আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল আপনার স্বাগতম। আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকে বিষয়টি কী নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে Gout রোগের জন্য, মুরগিকে Gout রোগ হলে আপনারা কী মেডিসিন দেবেন এবং কীভাবে উপকৃত হবেন। আমি যদি আপনাদেরকে বলি যে বিষয়টা হচ্ছে Gout রোগ আপনার খামার চেষ্টা করবেন খামারটা পরিষ্কার রাখতে এবং গ্যাস মুক্ত রাখতে, সেক্ষেত্রে আপনারা খামার করে ভালো একটা বেনিফিট পাবেন ইনশাল্লাহ। এবং তাছাড়া হচ্ছে Gout রোগ খামারে অধিকাংশ এখন বর্তমানে দেখা যায়, বর্তমান সময়ে হচ্ছে IBS এবং Gout দুইটা রোগী ব্রয়লার খামারে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতেছে। তবে সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে IBS এর ভিডিও আপলোড করা হয়েছে, সেটা দেখে আসতে পারেন। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে যারা আপনারা নতুন ভিডিওটি দেখে থাকেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করবেন আপনারা কী বিষয় নিয়ে ভিডিও দেখতে চান এবং আমাদের ভিডিওগুলো দেখে আপনাদের কীরকম উপকৃত হন সেটাও জানাবেন ইনশাআল্লাহ। এবং ইতিমধ্যে আমি আপনাদেরকে জানাবো কী কী মেডিসিনগুলো দিলে আপনারা Gout রোগ থেকে ফলাফল পাবেন এবং আপনার মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ করবেন ইনশাআল্লাহ। আপনার হচ্ছে এই অ্যান্টিবায়োটিকটা অ্যান্টিপ 100 মিলি 1000 ব্রয়লার মুরগির বাচ্চার জন্য দুই বেলা করে 5 দিন দিবেন ইনশাল্লাহ। এবং আপনারা যখন আপনার অ্যান্টিপটা ভালো করে পানিতে মিশ করে নেবেন, বিশেষ করে হচ্ছে আপনারা অ্যান্টিপটা সকাল এবং দুপুর দুই বেলা দিবেন এবং রাত্রে শুধু সাদা পানি দিবেন। আমি আরও ওষুধের নাম আপনাদেরকে বলছি, আপনারা এগুলোও দিবেন। আপনার হচ্ছে এই রেনোফোর্সটা 70 মিলি 1000 মুরগির বাচ্চার জন্য দুই বেলা, মানে প্রতি বেলায় আপনার হচ্ছে 70 মিলি দেবেন 1000 মুরগি বাচ্চার জন্য, যতটুকু পানি দেন দুই বেলা করে 5 থেকে 7 দিন দেবেন। এবং পরবর্তী ওষুধগুলো আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন এবং আশা করি আপনার মুরগির যে Gout হবে ইনশাল্লাহ Gout আপনি এক বেলা অথবা দুই বেলা পানি দেওয়ার পরে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে আপনারা ভিটসি 1 গ্রাম 3 লিটার পানিতে দুই বেলা 5 দিন দিবেন এবং ভিটসিটা আপনারা দিতে হবে, দিলে আপনার হচ্ছে মুরগির দুর্বলতাটা কেটে যাবে অতি দ্রুত। যেহেতু আপনার যে প্রথম দুইটা ওষুধ দিয়েছি এই দুইটা মূলত অ্যান্টিবায়োটিকের কিছু কাজ করে, এজন্য আপনার দুইটা ওষুধ দিতে হবে। এবং পরবর্তী ওষুধ আরেকটি দিচ্ছি, আপনারা অবশ্যই এই চারটে ওষুধ আপনার মুরগিকে দিবেন। আপনার হচ্ছে অ্যালোরোল হচ্ছে আপনারা 2.5 গ্রাম, মানে 2.5 মানে হচ্ছে 2.5 গ্রাম 1 লিটার পানিতে দুই বেলা 5 দিন। আপনার হচ্ছে মূলত এই যে চারটে ওষুধ দিয়েছি, এই চারটে ওষুধই আপনারা মুরগিকে দিবেন, এর বাইরে অন্য কোনো ওষুধ দিবেন না দয়া করে। তারপর আপনার মুরগির রোগ প্রতিরোধ, যে আপনার যে Gout আক্রান্ত হবে, Gout চলে যাবে ইনশাল্লাহ 5 দিন দিলে। 5 দিন দেওয়ার পরে আপনারা বাকি এই মুরগিগুলাকেও বাকি অ্যান্টিবায়োটিক মুক্তর যে ওষুধগুলো দেওয়া লাগে রিকভারির জন্য ওগুলা দিবেন। বিশেষ করে ইমিউনোকেয়ার এরকম জাতীয় ওষুধ টষুধ দিবেন আপনারা।
তবে সেক্ষেত্রে আপনারা খেয়াল করবেন যে আপনাদের মুরগিগুলো যেন সুস্থ থাকে এবং সেটার দিকে আপনারা ওষুধগুলা দিতে হবে বা এরকম রোগ যাতে আক্রান্ত না হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।